একটু লাল রঙের গুঁড়ো, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে শত শত বছরের বিশ্বাস, ভালোবাসা, শক্তি, এমনকি বিজ্ঞান। আপনি কি জানেন এক ফোঁটা সিঁদুরকে কেন হিন্দু ধর্মে এত পবিত্র মনে করা হয়? শুধু কি স্বামীর মঙ্গল কামনার প্রতীক, নাকি এর পেছনে আছে গভীর বৈজ্ঞানিক কারণও? আজকের এই ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্ম ও বিজ্ঞান দুদিক থেকেই সিঁদুর পরার রহস্য। প্রাচীনকাল থেকেই সিঁদুর বিবাহিত হিন্দু নারীর পরিচয়। বিয়ে হওয়ার পর মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গল কামনার জন্য। হিন্দু বিশ্বাস অনুযায়ী একজন স্ত্রী তার সিঁদুরের শক্তিতেই স্বামীকে বিপদ থেকে রক্ষা করতে পারেন। এই কারণেই বিয়ের পর সিঁদুর পরা শুধু সাজ নয়, বরং এক গভীর আধ্যাত্মিক দায়িত্ব। হিন্দু নারীদের 16 শৃঙ্গারের মধ্যে সিঁদুর একটি গুরুত্বপূর্ণ অংশ। শাখা, পলা, আলতা, চুড়ি সব কিছুর সঙ্গে সিঁদুর সম্পূর্ণ করে একজন বিবাহিত নারীর রূপ। এই সিঁদুরেই সমাজকে জানিয়ে দেয় তিনি বিবাহিত, তিনি একজন সোহাগিনী। হিন্দু শাস্ত্র অনুযায়ী মাথায় দেবী লক্ষ্মীর বাস, তাই বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন দেবী লক্ষ্মীর সম্মান ও কৃপা পাওয়ার জন্য। বিশ্বাস করা হয় লক্ষ্মীর আশীর্বাদে স্বামী স্ত্রীর সম্পর্কে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। আরও বলা হয় লাল রং হল শক্তি ও সৃষ্টির প্রতীক। প্রাচীন শাস্ত্রে লাল রঙকে প্রকৃতির সৃষ্টি শক্তি বলা হয়েছে। নারীর কপালে সিঁদুর তার সন্তান ধারণের ক্ষমতা ও নারীত্বের শক্তিকে প্রকাশ করে। এছাড়াও শাস্ত্রে বলা হয় কপালে স্বয়ং ব্রহ্মা বিরাজমান, তাই ব্রহ্মাকে তুষ্ট করতেই কপালে সিঁদুর ধারণ করা হয়। ধর্মের পাশাপাশি বিজ্ঞানও কিন্তু সিঁদুরের গুরুত্ব স্বীকার করে। যে জায়গায় সিঁদুর পরা হয় সেই সিঁথির মাঝখানে মাথায় গুরুত্বপূর্ণ নার্ভ ও গ্রন্থি থাকে। এই স্থানটি মেডিটেশনের সময়ও খুব গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। সঠিক জায়গায় সিঁদুর পরলে মস্তিষ্কের ওপর শান্ত প্রভাব পড়ে। বিয়ের পর মহিলাদের জীবনে মানসিক চাপ বাড়ে, দায়িত্ব, পরিবার, সমাজ। বিজ্ঞান মতে সিঁদুরে থাকা উপাদান মাথা ঠান্ডা রাখতে ও মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ সিঁদুর শুধু বিশ্বাস নয়, মন ও শরীরের জন্য উপকারী।
সিঁদুর তাই শুধু এক ফোঁটা লাল রং নয়, এটা ভালোবাসার প্রতীক, বিশ্বাসের প্রতীক, নারীত্বের শক্তির প্রতীক। হিন্দু ধর্মে এটা আধ্যাত্মিক আশীর্বাদ, আর বিজ্ঞানে এটা মানসিক ও শারীরিক ভারসাম্যের সহায়ক। আপনি সিঁদুরকে যেভাবেই দেখুন না কেন, একটা কথা নিশ্চিত, এর গুরুত্ব হাজার বছরের। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও সংস্কৃতি ও বিশ্বাসভিত্তিক ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।